গতকাল আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা সহ আটক এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম রাজন কুমার, তার বাড়ি বিহারের সমস্তিপুর জেলায়। আগরতলা জিআরপি থানার পুলিশ তাকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় 10 কেজি 880 গ্রাম গাঁজা। তার বিরুদ্ধে আগরতলার জিআরপি থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। আগরতলা জিআরপি থানার ওসি জানান, শনিবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশনে রুটিন তল্লাশির সময় রেল স্টেশনের পার্সেল গেট থেকে রাজন কুমারকে আটক করা হয়।
এখন আগরতলা রেল স্টেশনে পার্সেল গেটের সামনে রাজন কুমার, বয়স 23, বাবার নাম বাহার যাদব, বাড়ি ওয়ার সীমা, থানা বিথান, ডিস্ট্রিক্ট সমস্তিপুর, স্টেট বিহার, ওকে আটক করতে সমর্থ হয়। টোটাল 10 কেজি 880 গ্রাম অবৈধ গাঁজা সহকারে। তারপর আমরা তাকে তার কাছ থেকে এগুলা সিজ করা হয় এনডিপিএস এর প্রসিডিওর অনুযায়ী।